থাকবো 150, 150 টাকা, 200 টাকা, 200।
কি কোন ভাই? কি কোন ভাই?
জি, ইতিহাসের এই প্রথম 10 পিস থ্রি পিস 2300 টাকা।
মাত্র 150 টাকা দিচ্ছেন ভাই।
জি, মাত্র 2300 টাকা 10 পিস।
ভাই
জি, 10 পিস 5000, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস থ্রি পিস ফ্রি।
10 পিস 5000 টাকা ভাই। সাথে ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
কালেকশন দেখেন, এটা হচ্ছে গোলাপ, যে দেখেন কালামকারী প্যাটেলস এর কালেকশন, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দেখেন, কালেকশন দেখেন, জমজমের অরিজিনাল জমজম।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত মাশাআল্লাহ, দেখেন রাঙ্গুলির মধ্যে। ওয়াও অরিজিনাল,
জি, অরিজিনাল আরং বুটিক্স দেখেন, কালেকশন দেখেন, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার সিকোয়েন্সের কাজ করা দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইজান?
এগুলো কি ভাই সব?
একদম নতুন নতুন কালেকশন করছি ভাই।
ওরে ভাই, শীতের নতুন নতুন থ্রি পিস আইটেম ভাই।
জি জি, শীতের নতুন নতুন আইটেম থ্রি পিস।
তার মানে সততা কালেকশনে আসলে কিন্তু নিত্য নতুন কালেকশন গুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, একদম নিত্য নতুন কালেকশন নিয়ে উপস্থিত আছি।
ও ভাই, এগুলো কি আপনার নিজস্ব নাকি ভাই আপনার কিনা ভাই?
একদম নিজস্ব আছে, কোম্পানির আছে, কোম্পানির মালও একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব।
কোম্পানির মালও কিন্তু আজকে ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
তো ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই এটা?
লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
এছাড়া যারা আসতে না পারবে বা
যারা আসতে না পারবে সেক্ষেত্রে বাংলাদেশের 64 জেলার মাল পাঠা দিব অনলি 510 টাকা অ্যাডভান্সে।
500 টাকা অ্যাডভান্স করে 64 জেলা নিতে পারবে, তাই তো ভাই?
জি জি, বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবো 510 টাকা অ্যাডভান্সে, 10,000 20,000 টাকা পর্যন্ত মাল নিতে পারবো।
মাল নিতে পারবে আর কি। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি অবশ্যই। শুরুতে রাখছি হিউজ পরিমাণে কালেকশন থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো কি কি অফার আছে।
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাই তো ভাই? ও তার মানে
অনেকে মনে করেন ভিডিও স্কিপ করে বা না বুঝে কল দেয়, তার জন্য আগে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কি বলতাছি বুঝেন, কি কি অফার আছে আগে জানেন, তারপরে কল দেন, তাহলে আপনারা সবকিছু বিস্তারিত বুঝতে পারবেন।
জি জি, তারপর বুঝতে পারবেন আর কি।
জি
তো আজকে যে ধামাকে দিচ্ছেন কি আজকে ভাই?
জি, আজকে ধামাকা দিব আপনার 10 পিস থ্রি পিস থাকবে 2500, আবার 200 টাকা ডিসকাউন্ট।
10 পিস কি কোন ভাই?
জি, 10 পিস পড়বে আপনার 2300 টাকা এখন।
10 পিস 2300 টাকা,
জি, ইতিহাসের এই প্রথম 10 পিস থ্রি পিস 2300 টাকা।
মাত্র 2300 টাকা দিচ্ছেন ভাই।
জি, মাত্র 2300 টাকা 10 পিস থ্রি পিস, থ্রি পিস থ্রি পিস জামা ওড়না সালোয়ার।
ভাই থ্রি পিস হবো না ওয়ান পিস ভাই? টোটাল তিনটা হবে, তাই তো ভাই?
জি জি, জামা ওড়না সালোয়ার থ্রি পিস 2300 টাকা 10টা।
পেয়ে যাচ্ছে মাত্র 10 পিস 2300 টাকা ভাই।
জি
ও তো কিছু কালেকশন দেখাই ভাই, না দেখলে তো বুঝবে না ভাই।
জি অবশ্যই। এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে।
এই দেখেন প্রিন্টের মধ্যে হবে।
জি, প্রিন্টের মধ্যে হবে। এই যে দেখেন প্রিন্টের কালেকশন দেখেন, কালেকশন দেখেন।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন রং কস থাকবে ভাই, রং কালার গ্যারান্টি হবে, তাই তো?
এটা হচ্ছে জামাটা, রং কালার গ্যারান্টি। জি, সালোয়ারে সব প্রিন্ট করা থাকবে।
সালোয়ার সহ।
জি, সালোয়ার সব প্রিন্ট করা। ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে 4.5 হাত।
এই দেখেন ওনারা কয় হাত হবে ভাই?
অনেকে এইটি বলবো 5 হাত, আমরা ওইরকম বলবো না।
জি জি, যা বলবো তাই, তাই তো ভাই?
জি, যা বলবো তাই, মানে সততা কালেকশন একভাবে সৎভাবে ব্যবসা করে ওইরকম ভাবে সৎ পরামর্শ দিবে সবাইকে।
এই দেখেন কত দিচ্ছেন বললেন? 10 পিস,
জি, এটা হচ্ছে আপনার 2300 টাকা 10 পিস।
10 পিস 300 টাকা।
জি, 10 পিস 2300, 230 টাকা পিস।
ও
এখানে 5টা কালার আছে, পেডির পেডি মাল আছে, 10 কালার 10টা নিতে পারবো।
নিতে পারবে, কেউ চার পেটি পেটি কিন্তু এভাবে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি, পেডি পেডি নিতে পারবো।
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদের সাথে।
জি জি, আজকে কিন্তু শুধু প্যাকেজ চলবো।
প্যাকেজ চলবে তাই তো ভাই?
জি, শুধু প্যাকেজ চলবো, সম্পূর্ণ ভিডিও দেখেন।
ও দেখেন
চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবেন, 10 পিস বলতাছি, 10 পিস নিতে হইব না, হাফ প্যাকেজ করেও নিতে পারবো।
নিতে পারবে আর কি, তাই তো?
জি, এই যে দেখেন, এটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে 10 পিস 2800 টাকা, পিওর সুতির মধ্যে।
এই দেখেন, কি বলেন ভাই, পিওর সুতির মধ্যে হবে।
জি, পিওর সুতি। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ জামাটা দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, একদম প্রিন্টের মধ্যে হবে।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
ওয়াও, কয় হাত হবে ওড়নাটা বা?
এই যে দেখেন ওড়না প্রিন্টটা, ওড়না হবে 4.75 হাত, অনেকে বলবো 5 হাত, মানে যা সত্য আমরা তাই বলি।
4.75 হাত হবে তাই তো? কত দিচ্ছেন? 10 পিস 2800 টাকা, 280 টাকা।
জি, 10 পিস 2800 টাকা। জি, 280 টাকা পিস। জি, কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবেন।
ক্যাটালগ সহ থাকবে তাই তো ভাই?
জি, ক্যাটালগ, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো।
ম্যাচিং থাকবে আর কি।
জি, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো প্রতিটা জামা। আর এটা রেট পড়ছে অনলি 280 টাকা পিস।
280 টাকা পিস।
জি, 280 টাকা পিস।
তারপর বা
তারপর নিয়ে আসলাম আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ফেরদাউস লোন।
এটা কিসের মধ্যে ভাই?
জি, ক্লাসিক ফেরদাউস লোন।
ফেরদাউস লোনের মধ্যে ভাই। ও যারা ক্লাসিকের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি।
জি, এটা হবে আপনার 10 পিস 3600 টাকা, 10 পিস 3600 টাকা।
কি বলেন ভাই? ও ভাই দেখেন ক্লাসিক লোনের মধ্যে মাশাআল্লাহ দেখেন,
জি, ক্লাসিক ফেরদাউস লোন 360 টাকা পিস, মাত্র 360 টাকা।
মাত্র 360 টাকা পিস।
স্যালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং দেখেন,
ম্যাচিং ভাই। কয় হাত কালার ভাই?
স্যালোয়ার হবে আপনার 2.25 গজ।
2.25 গজ।
জি, 2.25 গজ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন কত দিচ্ছেন ভাইয়া?
এটা রেট পড়বে আপনার 10 পিস 3600 টাকা, 360 টাকা পিস।
360 টাকা পিস।
জি, 360 টাকা পিস। চাইলে হাফ প্যাকেজ নিতে পারবেন, 5 পিস 1800 টাকা পড়বো।
এই দেখেন 5 পিস করে নিতে পারবেন।
মানে এরকম দুইটা, যে কোনো দুইটা প্যাকেজ নিলে বাংলাদেশের 64 জেলা নিতে পারবো।
ও দেখেন 64 জেলা নিতে পারবে আর কি।
জি,
তো মাল নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভাই
শুধু প্রবলেম না, ভালো মাল না চললে রিটার্ন আছে।
এক্সচেঞ্জ করতে পারবে,
জি, আমার কাছ থেকে 10 পিস মাল নিছেন, 10 পিস থেকে 5 পিস বিক্রি, 4-5টা বিক্রিও নাই, ওই 5টা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো।
নতুন মালটা নিতে পারবে।
জি, বা যেটা চলছে ওইটা নিতে পারবো।
তার মানে সততা কালেকশন আসলে কিন্তু এক্সচেঞ্জের সুব্যবস্থা পেয়ে যাবে তাই তো ভাই?
জি অবশ্যই, অনেকে বলে কিন্তু এক্সচেঞ্জ করে দেয় না, ঝগড়া করে, অনেকে অনেক রকম কথা বলে।
এই দেখেন
আমাদের ওইখানে ওরকম কিছু নাই, আপনি এক্সচেঞ্জ করবেন, আপনার মন ইচ্ছা মতো করে নিতে পারবেন।
নিতে পারবে আর কি। এই দেখেন ওয়াও, কি বলেন ভাই, জয়পুরের মধ্যে সুরপুরির মধ্যে দেখেন পুরাই কিন্তু
এই যে এটা হচ্ছে আরেকটা প্যাকেজ, 10 পিস 4300 টাকা। জি, জয়পুরি সুতির মধ্যে জয়পুরি কালেকশন। এটা হচ্ছে ব্লক প্রিন্ট, এটা কিন্তু উঠবেও না, কালো হইব না।
কালো হবে না তাই তো?
জি, গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এই যে সামনে পিছে একই প্রিন্ট থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ সেম প্রিন্ট পাবে তাই তো ভাই?
জি, এই যে সালোয়ারটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং।
সেলোয়ারটাও দেখেন, ওড়নাটা
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, জি সুতির মধ্যে।
সুতির মধ্যে না ভাই?
আর এটা রেট পড়বো অনলি 430, 430।
430 টাকা।
অসংখ্য কালার ডিজাইন আছে।
দেখেন কালার থাকবে কিন্তু
জি, কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন, এছাড়া অন্যান্য কালার আছে।
ইউজ কালেকশন রয়েছে তাই তো?
জি, হিউজ পরিমাণে কালেকশন পাইবেন।
সবাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ভাই?
জি অবশ্যই, অনেকে মনে করেন ভিডিও কলে সময় দিতে পারে না, আমরা সম্পূর্ণ সময় দিব আপনাদের।
জি জি, তাই নাকি?
আমাদের 2-4টা লোক আছে শুধু একশো সময় দেওয়ার জন্য।
তা অনলাইনের জন্য তাই তো ভাই?
জি, শুধু অনলাইন সার্ভিস দেবে। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন।
এই দেখেন কালেকশন অ্যাভেলেবেল।
জি, এই যে দেখেন লোনের কালেকশন দেখেন, এটা হচ্ছে গুল আহমেদ লোন।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? গোলা আহমেদ লোনের মধ্যে ভাই।
জি, একদম সফট কাপড়, অনেকে পাকিস্তানি লোন খুঁজে, এইসব কাপড় নিলে বুঝতে পারবে একদম চিকন সুতার সফট কাপড়ের।
ওরে ভাই একদম চিকন সুতার মধ্যে তাই তো ভাই? মাশাআল্লাহ,
এটা হচ্ছে আপনার গুল আহমেদ লোন বলে। এটা হচ্ছে জামাটা।
গোলা আহমেদ লোন
জি, সম্পূর্ণ জামাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টে থাকবে।
একদম কিন্তু ফ্রি সাইজের তাই তো ভাই?
বিগ সাইজ, যত মোটা লম্বা সবার হইব। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সবার জন্য ফ্রি সাইজ। ও সেলোয়ারটা কয় গজ হবে?
আর ওড়নাটা দেখেন, এটা সালোয়ার হইব আপনার 2.5 গজ।
2.5 গজের সেলোয়ার হবে।
জি, 2.5 গজের সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
এটা রেট পড়বে আপনার 480, এটার মধ্যে 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 460 টাকা পিস।
460 টাকা পিস।
জি, 10 পিস 4600 টাকা।
এই দেখেন বিভিন্ন কালার পাবেন না কিন্তু আপনারা।
দেখেন কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
কত দিচ্ছেন? 10 পিস
10 কালার 10টা নিতে পারবো, চাইলে 5টা নিতে পারবো। অনলি 460 টাকা পিস।
460 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
জি, 460 টাকা পিস, শুধু পাইকারি, শুধু পাইকারি। অনেকে খুচরা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে।
তারপর ভাই
খুচরা যারা নেবেন অন্যান্য পেজ থেকে নেবেন, আমাদের কাছে খুচরা হয় না, শুধু হোলসেল।
শুধুমাত্র পাইকারি। অবশ্যই আমার ভিডিওতে কিন্তু লেখা থাকবে পাইকারি।
জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে পাকিজার মালহার থ্রি পিস, পাকিজা মালহার।
অবশ্যই যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। ওয়াও, পাকিজা মালহা ভাই, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন
এটা হচ্ছে জামাটা, হাতার থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা, খুবই চমৎকার প্রিন্ট থাকবে।
প্রিন্ট করা থাকছে,
আর এটা ব্যাক পার্টটা থাকবে সামনে পিছে একই প্রিন্ট, জি ম্যাচিং প্রিন্ট থাকবে।
সেম ম্যাচিং প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন সামনে
আর এটা ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
5 হাতের
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি ওড়না থাকবো, আর একবার 5 হাত নামাজি ওড়না থাকবো।
সেম প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত এগুলো?
এটা রেট পড়বো আপনার 500 টাকা, 20 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 480 টাকা পিস।
480 টাকা।
জি, এই যে দেখেন অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
এই দেখেন কালার থাকবে ইউজ পরিমাণ, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, অনলি 480 টাকা পিস।
অনলি 480 টাকা করে।
জি, তারপর এই যে আরেকটা ধামাকা অফার নিয়ে আসছি, এটা ধামাকা অফার থাকবে ভাই,
এটা কিসের মধ্যে ভাই? এটা স্টক ক্লিয়ার নাকি ভাই?
স্টক ক্লিয়ার অফার। এটা থাকবে আপনার 10 পিস 5000, সাথে 1 পিস 3 পিস ফ্রি।
কি বলতেছেন ভাই?
জি, 10 পিস 5000, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস 3 পিস ফ্রি।
10 পিস 5000 টাকা ভাই, সাথে একটা ফ্রি ভাই।
জি অবশ্যই এটা দেবো, দেওয়ার জন্য বলতাছি, সত্যি কথা ভাই।
ভাই সত্যি দিবেন ভাই?
এই যে পেডি আছে, সম্পূর্ণ পেডিটা দেখেন, এখান থেকে 10 কালার 10টা নিবে, সাথে 1 পিস ফ্রি, মানে 11 পিস একটা ফ্রি।
সত্যি নাকি ভাই? এই দেখেন ভাই, 10টা কিনলে একটা ফ্রি ভাই,
এই ডিজাইনটা শুধু এই ডিজাইনটা, আবার ওই সবগুলো না, অনেকে ভাববো যে এইটার উপরে, এইটার মধ্যে 10 পিস নিলে 5000 টাকা, সাথে 1 পিস ফ্রি।
শুধুমাত্র একটার উপর ডিসকাউন্ট, এক পিস ফ্রি পেয়ে যাবে।
জি, এইটার মধ্যে, আবার অন্যগুলো না যে আপনি 10 ডিজাইন 10টা নিবেন সাথে 1 ফ্রি, ওইরকম ব্যাপার না, এইটার মধ্যে শুধু।
যেটা দেখেছেন ওইটা না আর কি, শুধুমাত্র একটা ডিজাইনের উপর, তাই তো ভাই?
জি, এই ডিজাইন উপরে, এটার মধ্যে 10টা নিলে 1 পিস ফ্রি থাকবে।
এই দেখেন অন্যায় কিন্তু কাজ করা পাচ্ছে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এটা রেট পড়ছে 500 টাকা পিস, সাথে 1 পিস ফ্রি থাকবো 10টা নিলে।
সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখুন 10টা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছে আর কি।
জি, এই কোয়ালিটির মধ্যে 10টা কিনলে একটা ফ্রি থাকবে। তারপরে যে আরেকটা কালেকশন দেখেন,
তারপরে এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে কালামকারী প্যাটেলসের।
কালামকারী প্যাটেলস এর মধ্যে, তাই তো ভাই?
জি দেখেন, এই যে দেখেন কালামকারী প্যাটেলসের কালেকশনটা দেখেন, খুবই চমৎকার প্রিন্ট থাকবে, একদম বিগ সাইজ থাকবে।
দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি সাইজ, দেখেন একদম বিগ সাইজ।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সুতাটা দেখেন সুতির মধ্যে হবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, একদম আপডেট একটা কোয়ালিটি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ও
ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না থাকবে। আর এই ড্রেসটা যে কেউ নেবো ইনশাল্লাহ সেল করতে পারবো।
সেল করতে পারবে, তাই তো?
জি অবশ্যই গ্যারান্টি সহকারে। এই যে দেখেন কালার রয়েছে চারটা, চারোটা কালার থাকবে আনকমন।
কালার দেখেন আনকমন কালার ভাই।
জি, একদম আনকমন কালার পেয়ে যাবেন।
ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা।
480 টাকা ভাই।
জি, 480 টাকা দিচ্ছি। তারপরে যে আরো কালেকশন রয়েছে,
এগুলো কিসের মধ্যে ভাই?
তারপর নিয়ে আসছি, এটা হচ্ছে রাঙ্গুলি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
এটা রাঙ্গুলির মধ্যে ভাই।
জি,
ও ভাই দেখেন
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দেখেন, কালেকশন দেখেন।
মাশাআল্লাহ, দেখেন রাঙ্গুলির মধ্যে মাশাআল্লাহ, দেখেন
জি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, জামা সামনে পিছে একই প্রিন্ট। আর এটা বৈশিষ্ট্য হচ্ছে গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
গলায় থাকবে না, ডিজাইন করে নিতে পারবে আর কি।
জি অবশ্যই, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 2.5 হাত বরের 5 হাত নামাজি ওড়না।
আড়াই হাত বহরের মধ্যে।
জি, 2.5 হাত বরের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
ও ভাই দেখেন কত সুন্দর একটি ওড়না দেখেন।
দেখেন ওড়নাটা দেখেন, 2.5 হাত বরের 5 হাত সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার 720, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা।
650 টাকা
650 টাকা দিচ্ছি অরিজিনাল রাঙ্গুলি।
অরিজিনাল রাঙ্গুলিটা, তাই তো?
জি, অরিজিনাল রাঙ্গুলি অনলি 650 টাকা পিস, শুধু পাইকারি ভাই, শুধু পাইকারি।
বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন আর কি, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
তারপরে এই যে আরেকটা প্যাকেজ নিয়ে আসলাম, এটা অফার থাকবে বুটিক্সের মধ্যে।
এটা অফার থাকবে যারা বুটিক্স কালেকশন করতেছেন আর কি, তাদের জন্য মূলত।
জি অফার থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন দেখেন, আপডেট একটা কোয়ালিটি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
গলার কাজটা দেখেন, খুবই গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
নিচে কিন্তু প্যানেলও কাজ করা, তাই তো ভাই?
জি, নিচে প্যানেলও কাজ করা রয়েছে। আর এটা ওড়নাটা থাকবে খুবই আনকমন একটা ওড়না।
তাই নাকি ভাই?
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, একদম আনকমন একটা প্রিন্ট থাকবে। আর এটা রেট পড়বে আপনার 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা।
এই দেখ 650 টাকায় বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, তাই তো ভাই?
অনলি 650 টাকা দিচ্ছি, মাত্র 650 টাকা। কালার রয়েছে তিনটা।
এই দেখেন তিনটা করে কালার হবে,
জি, যার যে কালার পছন্দ নিতে পারবেন, অনলি 650 টাকা পিস।
50 টাকা পিস।
জি, 650।
আপনি চাইলে কিন্তু 10টা ডিজাইনে কিন্তু 10টাও নিতে পারবেন এখান থেকে, তাই তো ভাই?
জি অবশ্যই, 10 কালার 10 ডিজাইন 10 পিস নিলে বাংলাদেশের 64 জেলায় মাল পাঠা দিব।
এটা কিসের মধ্যে ভাই?
510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবো।
মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে জমজমের অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম একদম সিল দেখা দিব, সিল সহ থাকবে।
ওয়াও অরিজিনাল জমজম ভাই, মাশাআল্লাহ। এই দেখেন ডিজিটাল ভিআইপি জমজম কটনের মধ্যে মাশাআল্লাহ, জামাটার মধ্যে
এই যে দেখেন অরিজিনাল জমজমের একদম ভিআইপি। জি অবশ্যই, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
নামার জন্য হবে।
জি, নামাজি ওড়না হইব
এগুলো বডির সাথে ভাই ওড়নাটা কিন্তু জোস একদম, তাই তো ভাই?
একদম। এটা আপনার ওড়নাটা থাকবে খুবই অস্থির একটা ওড়না থাকবে।
এই দেখেন কত বড়।
দেখেন ওড়নাটা দেখেন, আর হাত বড় 5 হাত নামাজি ওড়না।
কত দিচ্ছেন ভাই?
আর জমজম আমরা পূর্বে বিক্রি করছি 800 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা দিয়ে দিচ্ছি।
800, অনলি 700 টাকা পেয়ে যাচ্ছে ভাই অরিজিনাল জমজম সুইচ কটনের মধ্যে।
700 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম। জি জি, তারপরে যে আরো কালেকশন রয়েছে,
দেখুন বিভিন্ন কালার থাকবে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে।
এটা হচ্ছে অরিজিনাল আড়ংয়ের বুটিক্স।
আড়ং বুটিক্স,
জি, অরিজিনাল আড়ং বুটিক্স। দেখেন কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে, প্লাস হাতার মধ্যে কাজ করা রয়েছে, হাতায় সহ কাজ থাকবে, নিচে প্যানেলও থাকবে, হাতার সেম কাজটা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন আড়ঙ্গের মাশাআল্লাহ, হাতা সহ দেখেন প্যানেল থাকবে সেম, বুকে কাজ, প্যানেলে কাজ, হাতার কাজ থাকবে, তাই তো ভাই?
জি জি, ওড়না থাকবে টার্সেল করা, পুরো ওড়না জুড়ে প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে আর কি।
জি দেখেন পুরো ওড়না জুড়ে প্রিন্ট, প্লাস দুই পাশে টার্সেল করা থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা রেট পড়বে আপনার অনলি 850, 100 টাকা ডিসকাউন্ট আছে আবার অনলি 750।
অনলি 800। কত দিচ্ছেন? অনলি 750 টাকা ভাই
জি, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন আড়ংয়ের বুটিক্স অরিজিনালটা।
আড়ংয়ের।
জি অরিজিনাল। তারপরে যে আরেকটা কালেকশন দেখেন বুটিক্সের, এটা হচ্ছে বিন সাইজের বুটিক্স কালেকশন।
বিন সাইজের।
জি, বিন সাইজের বুটিক্সের আপডেট কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, তার মানে গলা থেকে শুরু করে
গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কালো সিকোয়েন্স পিটানো কাজ করা রয়েছে।
কাজ করা, লেস আছে নিচে না, লেস করা থাকবে,
জি, নিচে জামার লেস আছে আবার। আর এটা ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, নিচে থাকবে হাতার কাপড়ের অংশ। আর সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালারের ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
ওই টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই?
জি, আর এইসব ড্রেস নিয়ে একদম নিশ্চিন্তে বিক্রি করতে পারবো 1200-1300 টাকা পর্যন্ত।
কত দিচ্ছেন আপনি?
এটা হোলসেল হচ্ছে 850, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা দিয়ে দিচ্ছি, শুধু পাইকারি।
অনলি 800 টাকা শুধুমাত্র পাইকারি। তারপর ভাই
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে।
ব্লক প্রিন্টের মধ্যে,
অনেকে মনে করে ব্লক গুলো উঠবে, এগুলো উঠবো না, কালো হইব না, গ্যারান্টি।
তাই নাকি? গ্যারান্টি থাকবে?
এটা ভাই গ্যারান্টি থাকবে একদম 100% গ্যারান্টি।
ওয়াও মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু বুকে কাজ করা পেয়ে যাচ্ছেন, কিন্তু
কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল বডিতে ব্লক করা, নিচে প্যানেলটা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
প্যানেল সহ কাজ করা পাচ্ছেন,
জি, আর এটা ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে হাতা সহকারে।
জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না থাকবে, একদম 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওনার কয় হাত হবে? 5 হাত। এই দেখ, এবং সাইডে কিন্তু লেস করা থাকবে, তাই তো ভাই?
দেখেন ওড়নাটা দেখেন, জি, দুই পাশে খুবই চমৎকার ভাবে লেস করা থাকবে।
লেস করা পেয়ে যাচ্ছে। কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিচ্ছি, অনলি 800 টাকা দিচ্ছি, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে আজকে।
অনলি 800 টাকা ভাই, তাই নাকি ভাই?
জি, তারপরে যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা থাকবে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্স।
এটা কিসের মধ্যে পারবে? অল ওভার সিকোয়েন্সের মধ্যে।
এটা আপনার সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন, দেখুন মাশাআল্লাহ।
দেখেন কালেকশনটা দেখেন, এই কাজটা শুধু সামনেও না পিছনেও আছে, হাতার মধ্যেও আছে, ওড়নার মধ্যেও আছে।
উন্নাতেও পাচ্ছে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন ওড়নাটা দেখা দিচ্ছি, 5 হাত নামাজি ওড়না, ওড়নায় সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এবং অল ওভার, এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে থাকবে সিকোয়েন্সের কাজ করা।
কত দিচ্ছেন ভাই?
কালার থাকবে 4টা। এটা রেট পড়বে আপনার অনলি 850 টাকা হোলসেল রেটে, অনলি 850।
অনলি 850 টাকা।
জি, 850 টাকা।
দেখেন চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা, কিন্তু অবশ্যই যে কোনো কালার আপনারা চাইলে চয়েস করে নিতে পারবেন।
জি অবশ্যই।
তারপর ভাই
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা অল ওভার আরি।
এটা কিসের মধ্যে ভাই?
অনেকে সিকোয়েন্স পছন্দ করে না, তার জন্য অল ওভার আরিও আছে।
আরি কাজ, কেউ যদি সিকোয়েন্স না চায় আরিটাও নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই। এটা রেট থাকবো 150, 150 টাকা ডিসকাউন্ট দেন।
কি কোন ভাই? 150 টাকা ডিসকাউন্ট ভাই।
জি, 150 টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই জিনিস, এটা কি জিনিস ভাই?
সামনে পিছে এটা একদম আপডেট একটা কোয়ালিটি, অল ওভার আরি, সামনে পিছে হাতায় ওড়নায় আরি কাজ করা।
মাশাআল্লাহ
আর 150 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 850 টাকা।
দেখেন পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
একদম তাজা ফুল, বাগানের ফুল চলে আসছে দেখুন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না থাকবে, ওড়না সহ আরি কাজ করা থাকবে, ফুল ওড়না জুড়ে কিন্তু আরি কাজ করা রয়েছে।
5 হাত নামার জন্য। কত দিচ্ছেন বলেন? কত বললেন?
এটা রেট 150 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 850 টাকা।
মাত্র 850 টাকা,
জি, 1000 টাকার থ্রি পিস দিচ্ছি 850, জি, একদম অল ওভার আরি।
850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো, শুধুমাত্র যারা চিপ প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে।
এটা কিসের মধ্যে ভাই? হোয়াইট, যারা হোয়াইট লাভার আছে তাদের জন্য।
জি, এই যে দেখেন হোয়াইট কালার দেখেন, একদম আপডেট কালেকশন, ফুল গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, একদম ফুল গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা পুরা কি কাজ করা ভাই? দেখেন পুরো অল ওভার কিন্তু আপনারা কাজ করা পাবেন থ্রি পিসটার মধ্যে,
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার, ওড়না সহ কাজ করা থাকবে।
ওড়না সহ ম্যাচিং কাজ করা।
জি, ওড়না সহ ম্যাচিং কাজ করা থাকবে।
ও ভাই দেখেন অস্থির ভাই,
ওড়নাটা দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা রয়েছে। এগুলি কিন্তু কালেকশন আছে, ডিজাইন কালার আছে, অন্য।
হিউজ কালেকশন, তাই তো ভাই?
জি, একদম হিউজ পরিমাণে কালেকশন আছে। আর এটা রেট পড়বে 1200 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1100 টাকা দিচ্ছি, অনলি 1100 টাকা দিচ্ছি, 100 টাকা ডিসকাউন্ট।
কত দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই? এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট,
প্রতিটা থ্রি পিসে শুধু ডিসকাউন্ট থাকবে। এই যে আরেকটা ডিসকাউন্ট প্রাইসে নিয়ে আসলাম, এই যে দেখেন।
তার মানে সততা কালেকশন আসলে কিন্তু ডিসকাউন্টের মেলা পেয়ে যাবে, তাই তো ভাই?
জি অবশ্যই, এই যে দেখেন এটা থাকবে 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
কি কোন ভাই? ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন
দেখেন কালেকশন দেখেন, ফুল গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, একদম ফুল গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। আর এটা রেট পড়বে আপনার 1300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা দিচ্ছি ভাই।
অনলি 1100 টাকা ভাই।
শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে।
এই দেখেন,
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে কাজ করা।
এই দেখেন আমরা শুধুমাত্র হালকা করে ধারণা দিচ্ছি, তাই তো ভাই?
জি অবশ্যই, আমরা কিন্তু ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা শেষ করলাম। তো এখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, যারা নাকি নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন।
দেখেন
আর দোকানে না আসতে পারলে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে বাংলাদেশের 64 জেলায় আনাচে কানাচে মাল নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
ঠিকানাটা আবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।